আগে সেল হয়তো খুবই কম, এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো সেল হচ্ছে। এজন্য আমাদের মানে সাংসারিকভাবে পরিবারটা চালাতে একটু ভালো হচ্ছে আর কি। প্রথম ধরেন আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমার ওয়াইফ একা এখানে শুরু করছে। 1.5 বছর আগে 3টা 4টা কেক আনতো, 3টা 4টা 5টা, শুক্রবার হলে একটু বাড়াইতো। এইভাবে যখন কেক জাকির ভাই যখন ভাইরাল হয়ে গেল তখন আর কি একটু 10টা 12টা এভাবে করতে করতে এখন মানে 22টা পর্যন্ত যতদূর পারে আর কি। হ্যাঁ,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার হাতে এটা কি ভাই?
এটা চকলেট কেক,
chocolate cake, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
সাইজের চকলেট কেক।
এটা কত টাকা?
এটা পুরাটা নিলে 800 টাকা, এমনি আমরা 8 পিস করে 100 টাকা করে বিক্রি করি।
আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো অনেক কেক দেখতেছি, ফ্লেভার আছে।
জি, এখানে আছে আপনার চকলেট আছে, butterscotch, blueberry, rasmalai, mango, orange, red velvet.
তাহলে ভাই আমার একটা ব্লুবেরি দেন তো এক পিস, মানে 100 টাকার মধ্যে।
এই তো ভাইয়া, এটা হচ্ছে ব্লুবেরি। জি, বিশাল একটা সাইজ। চামিচ দেন, চামিচ।
ভাই আজকে কয়টা কেক আনছেন মোট?
আজকে আনছি 22টা, 3টা 4টা কেক আনতো, 3টা 4টা 5টা, শুক্রবার হলে একটু বাড়াইতো। এইভাবে যখন কেক জাকির ভাই যখন ভাইরাল হয়ে গেল তখন আর কি একটু 10টা 12টা এভাবে করতে করতে এখন মানে 22টা পর্যন্ত যতদূর পারে আর কি। হ্যাঁ, নিয়ে আসে।
কেক আপনার ওয়াইফ বানাইতেছে আর আপনি বিক্রি করতেছেন,
হ্যাঁ, আমি বিক্রি করতেছি।
22টা কেক। এই 22টা কেক কি আপনার ওয়াইফই বানায় একা?
জি জি, সহকারী আছে, আমি হেল্প করি, আমার শাশুড়ি হেল্প করে।
তার কি কোনো সহকারী নাই? ও, আপনার সহকারী।
হ্যাঁ, জি জি, সবাই ফ্যামিলির।
আপনারা নিজেরা ফ্যামিলির সব। এই যে সুন্দর করে কাটতেছে। ওই আপুটা আপনার কি হয়?
উনি আমার ওয়াইফ। আমরা কিন্তু নতুন না এখানে, আমাদের স্টল এখানে 1.5 বছর যাবৎ বসে। মানে জাকির ভাই ওনার 2 মাস পর থেকে আমরা বসি এখানে।
ভাই নতুন না, আপনার নতুন না?
না না, আমরা অনেক পুরানো, 1.5 বছর যাবৎ এখানে বসি।
1.5 বছর ধরে এখানে বসেন।
1.5 বছর। ওনার 1-2 মাস পরে মেবি আমরা এখানে আসছি।
এটা হুট করে ভাইরাল হওয়ার কারণ কি এই যে এই প্লেসটা?
এটা হঠাৎ করে জাকির ভাই মানে কিভাবে কি করে ভাইরাল হয়ে গেল ভাই আমরা নিজেও জানি না। মানে কেক জিনিসটা যে এভাবে ট্রেন্ডিং এ চলে আসবে ভাই আসলে ধারণার বাইরে।
তো এখন আপনার কি মনে হচ্ছে যে ভাইরাল জিনিসটা কি ভালো?
না, ভাইরাল, এটা ভাইরাল হওয়ার পরে মানে অনেক দোকান হয়েছে, অনেকের কর্মসংস্থান হয়েছে। আমাদের আগে সেল হয়তো খুবই কম, এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো সেল হচ্ছে। এজন্য আমাদের মানে সাংসারিকভাবে পরিবারটা চালাতে একটু ভালো হচ্ছে আর কি। এই
রিটার্ন গেল কোনোদিন, মানে যতগুলো কেক আনলেন রিটার্ন গেল?
রিটার্ন যায়নি, ধরেন 1-2 পিস রিটার্ন চলে যায়, ওটা আমরাই খেয়ে ফেলি আর কি, এখানেই খেয়ে ফেলি এই আর কি।
কি আছে ভাইয়া?
না ভাই, আপাতত ডিসকাউন্ট দিতে পারতেছি না, কারণ কেকের সাইজটা অনেক বড় করছি তো, এই জন্য কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না। খাবে?
হ্যাঁ খাবে।
কোনটা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা আগারগাঁও আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশে রাস্তার সাইডে। যাই হোক, এখানে হিউজ পরিমাণ মানুষের ভিড় হয়েছে। এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কেকের দোকানে প্রচুর মানুষ। আর আমি যে কেকটা খাবো সেই সিস্টেমটা আমি দেখতেছি না। যাই হোক, আমি একটু এখানে রেখে একটু কেকটা টেস্ট করে দেখি।
বড় ভাই রাস্তায় কিন্তু
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটাও খাইতে বেশ ভালো লাগতেছে, ব্লুবেরি ফ্লেভার। যাই হোক, খাইতেও মাশাআল্লাহ অনেক টেস্ট।
না কার পার্সেল?
আর একটু খেয়ে দেখি।
এটা ব্লুবেরি। আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন প্লিজ, রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন।
ওই যে পাশে এরকম দুইটা আন্টি আরেকটা দেওয়া হবে।
জাকির ভাই আসে না এখনো? দেন পার্সেল দেন। আপু আপনাকে ব্লুবেরি দিব একটা, খাবেন না নিয়ে যাবেন?
ওই যে ওই যে।